নমস্কার, আমি নয়ন রায়। অষ্টাদশ লোকসভার আজকে প্রথম দিন প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন নরেন্দ্র দামোদর দাস মোদী এবং তার সহযোগীরা রাজনাথ সিং, অমিত শাহ, পীযূষ গোয়েল তারা নিয়েছেন। তো একটু ফ্ল্যাশব্যাকে যেতে চাইছি, दो चार बात हिंदी में भी हो सकता है। দশম লোকসভায় যখন অটল বিহারী বাজপেয়ী যখন তিনি শপথ নিয়েছিলেন, তার গলায় উত্তরীয় ছিল, হলুদ রঙের উত্তরীয় ছিল, দেখতে বেশ সুন্দর লাগছিল। তিনি কবি মানুষ এবং ভাবুক, কিন্তু প্রশাসক হিসাবে তার বেশ ছাপ ছোপ গোটা দেশে মানুষ দেখেছে। আর নরেন্দ্র দামোদর দাস মোদী পুরো সুটেড বুটেড একদম ফিটফাট একদম তিনি প্রোটেম স্পিকারের কাছে শপথ নিয়েছেন। আমি প্রধানমন্ত্রীকে ছোট করছি ভাববার কোনো কারণ নেই। আমি বলছি अंतर मतलब काफ़ी अंतर है पोशाक आशाक में जहाँ पर जाओ। অটলজি অটলজি, অটলজির সঙ্গে কারো তুলনা করা উচিত না, যায় না। দেশ স্বাধীনতার পর থেকে তার ভূমিকা, তিনি সংসদীয় গণতন্ত্রে তার বিভিন্ন কন্ট্রিবিউশন এবং তিনি ভারতরত্নে ভূষিত হন। তার মৃত্যুর পর একটা শূন্যতা তৈরি হয়েছিল। অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণীদের উত্তরসূরি হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। এখনও লালকৃষ্ণ আডবাণীজি আছেন, মুরলী মনোহর যোশী এখনও আছেন, বয়স হয়েছে তাদের। তো আমি অটলজি একটা বিখ্যাত লাইন দিয়ে কয়েকটি বিষয় আলোচনা করতে চাইছি বা বলতেও চাইছি আজকের লোকসভাতে কী হচ্ছে এবং কী হতে পারে। যতটুকু আমার সীমাবদ্ধ ক্ষমতা, যতটুকু আমার সীমাবদ্ধ জ্ঞান, ততটুকু বলছি। অটলজি সেদিনও বলেছিলেন অখণ্ডতা আর প্রভুতা সার্বভৌমত্ব বজায় রাখতে হবে, দেশের সংবিধানের প্রতি শ্রদ্ধা রাখতে হবে, আস্থাশীল হতে হবে। এটা পরম্পরা একটা ওথ যেটা সবাইকেই বলতে হয়। কিন্তু পরবর্তীকালে সেই সংবিধানে শপথ নেওয়ার পর হাত রেখে যে সমস্ত ঈশ্বরের নামে শপথ করা হয় তা পরবর্তীকালে ধুলোয় গড়াগড়ি খায় দেশের তখ্তে যারা বসেছেন তারা বিভিন্ন সময় বলতে। তো অটলজির সঙ্গে কারো তুলনা করা উচিত না, কাউকে কম্পেয়ার করা উচিত না। তাই অটলজি আর নরেন্দ্র দামোদর দাস মোদী এক নয়, এটা বাস্তব সত্য। তখনকার দেশের অর্থনীতি যা ছিল, এখনকার দেশের অর্থনীতি অনেক বেশি অ্যাগ্রেসিভ, অনেক বেশি কম্পিটিশন। কিন্তু কোয়ালিশন মুভমেন্টকে কীভাবে নিয়ে যেতে হয় সেটা অটলজি, অটল বিহারী বাজপেয়ীকেই দেখে শেখা উচিত। এবং নরসিংহ রাও প্রধানমন্ত্রীর পর থেকে আস্তে আস্তে দেশের কোয়ালিশন মুভমেন্টগুলো আস্তে আস্তে বাড়তে শুরু করে, তাদের শ্রীবৃদ্ধি ঘটতে শুরু করে। তো সেটা অটলজি করে দেখিয়েছে। এখন নরেন্দ্র দামোদর দাস মোদীর এবারের যারা পার্টনার আছে, এনডিএ পার্টনার, তাদের সঙ্গে কীভাবে তিনি ডিল করবেন সেটা তার উপর ডিপেন্ড করছে। কারণ সুটেড বুটের হয়ে ডিল হয় না। তো ডিল হতে গেলে অটলজির মতো নমনীয়, সহনশীল, একদিকে রূঢ়, একদিকে শীতল, একদিকে সমঝোতার কথা, দুটো বক্তব্যের কথা বলি তাহলেই পরিষ্কার হয়ে যাবে। সেদিন অটলজি কী বলেছিলেন, আজকে নরেন্দ্র দামোদর দাস মোদী কী বললেন পার্লামেন্টে যাওয়ার সময় তার বক্তব্য যেটা অটলজি বলেছিলেন যে সত্তা আতে ভি হ্যাঁ, সত্তা जाते भी है, पार्टी आते हैं, पार्टी चले भी जाते हैं, देश और लोकतंत्र को रहना चाहिए। এবং রাষ্ট্রের হিতের পক্ষে দেশ কো আগে জানা চাইয়ে। এটা অটলজির খুব বিখ্যাত লাইন এবং এটা সদীয় সদীয় যুগে এটা যতদিন অন্তত ভারতবর্ষের সংবিধান সবাই বলেছেন, কিন্তু অটলজির কথা এবং অটলজির ভাবনাটা একটু অন্য ধরনের ভাবনা। এবং কথা বলতে গেলে অবশ্যই তার দ্বন্দ্ব ছিলই, এত বছর পণ্ডিত নেহেরুর সঙ্গে তার সখ্যতা ছিল, তিনি বলেওছেন সেখানে। তাই ওই যে সত্তা आते हैं, सत्ता चले जाते हैं, पार्टी आ जाते हैं, कल भी चला जाएंगे, मगर देश जरूर रहना चाहिए, लोकतंत्र भी बचना चाहिए। আজকে মোদিজি কি বললেন? বললেন যে সংসদে প্রথম দিন তার, जहाँ पर मेजोरिटी की बात है तो वो तो हम कोशिश में हैं, हम जरूर कोशिश करेंगे, मगर देश के हित में ऑल अपोजिशन पार्टी को उन्होंने डिमांड किया है जे आगे एक साथ काम करना चाहिए। দুটো বক্তব্যের মতো আপনি যদি দেখেন গ্র্যাভিটি অ্যান্ড ডেন্সিটির অনেক পার্থক্য আছে। আর যেটা নরেন্দ্র মোদী বলছেন যে বহুমতের ভিত্তিতে একটা সরকার তৈরি হয় আর দেশের উন্নতির ক্ষেত্রে বিরোধীদের ভূমিকা এবং হচ্ছে তাদেরকে এগিয়ে আসতে হবে, এটা তিনি মেসেজ দিয়েছেন। তিনি আগামী দিনে কতটা বহুমতের ভিত্তিতে সরকার চালাবেন সেটা ইন্ডিয়া জোট ইতিমধ্যেই বলে দিয়েছে। আর দেশ চালানোর ক্ষেত্রে যে অপোজিশন হচ্ছে সবসময় পার্লামেন্টে খুব গুরুত্বপূর্ণ, যেটা বারবার করে আমাদের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় বারবার বলতেন যে হাউস is the opposition. সবসময় সংসদ এবং সংসদের লোকসভা হোক, রাজ্যসভা হোক, upper house and lower house বা বিধানসভাতে সবসময় opposition is the main factor. তাই একথা নরেন্দ্র মোদীজি বলতে পারেননি যে সত্তা आते भी हैं, सत्ता जाते भी हैं, पार्टी आ जाते हैं, कल चला भी जाएंगे, मगर देश लोकतंत्र को भी रहना चाहिए। काफ़ी अंतर है इस बात में।
वो अपने दिमाग से, अपने आँख से दुनिया देखा है। देश स्वाधीन होने के बाद उन्होंने जो लड़ाई देखा है, संघर्ष देखा है, उसके धीरे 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 जनता दल में आए। 80 दशक के बाद লালকৃষ্ণ আডবাণী এবং অটল বিহারী বাজপেয়ী গোটা বিজেপির যে লেহেরটা সেটা নিয়ে আসেন, সেটা গিয়ে 13 দিনের 13 মাসের সরকার, তারপরে গভর্নমেন্ট। পোখরান বিস্ফোরণ, সেটা নিয়ে মনে আছে, অনেক তির্যক মন্তব্য শুনতে হয়েছে। যাই হোক, এগুলো আপনাদের প্রত্যেকের মনে আছে, তবু আমারও মনে আছে, কারণ আমিও অনেকে অনেকে বলে ফেলেন যে আজকে বোধহয় জানি না কি বলবেন অটলজি সম্পর্কে। বলছে অটলজিকে সবাই পছন্দ করতেন দলমত নির্বিশেষে, এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব শ্রদ্ধা করতেন তাকে, তাকেও স্নেহ করতেন খুব। তো প্রণববাবু পর্যন্ত শ্রদ্ধা করতেন, প্রণববাবুকেও শ্রদ্ধা করতেন, প্রণব মুখার্জিকে। দেশ যখন সংকটে আর ক্রাইসিসের মধ্যে আছে, তখন অটলজি প্রণব মুখোপাধ্যায়ের সম্পর্ক কিন্তু কোনোদিন ফাটল ধরেনি। কিন্তু আজকে যে ছবিটা দেখলাম সংসদের বাইরে, জুন মালিয়া, সায়নী ঘোষ এবং যারা নতুন জিতে এসছেন, তারা সংবিধানের ছোট বই নিয়ে হৈ হৈ শুরু হয়ে গেল। কারণ খুব স্বাভাবিক, নেট আর নিট এই ইস্যুতে নেটের সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। বিহারের নওদায় ভুয়ো পুলিশ বলে যে ক্যাম্পেনিং করে সিবিআই আক্রান্ত হয়েছে, যেটা সন্দেশখালিতে হয়েছিল শেখ শাহজাহানের ক্ষেত্রে। বিভিন্ন মাথার খোঁজ চলছে, বিভিন্ন মাথা নিয়ে কিন্তু কার্যত চিরুনি তল্লাশি চলছে। তাই সংসদের ভেতরে নরেন্দ্র মোদীকে যখন নিট আর নেট এই দুর্নীতির ইস্যুতে আর শেয়ার কেলেঙ্কারি যে 4 তারিখের যে নির্বাচনের পর যে ক্র্যাশ, ইকোনমিক ক্র্যাশ, যার জন্য জেপিসি চেয়েছিলেন রাহুল গান্ধী, তার ইস্যুতে যখন তোলপাড় করবেন, একইভাবে নরেন্দ্র মোদী বিভিন্ন সন্ত্রাসের কথাও বলবেন রাজ্য জুড়ে, পশ্চিমবঙ্গের কথা তো বলবেনই বলবেন যে পশ্চিমবঙ্গে পোস্টপোল ভায়োলেন্স ক্রমাগত চলছে, সেটা বন্ধ হয়নি, যদিও কোর্ট মনিটরিংয়ে সিদ্ধান্ত হয়েছে আগামী মঙ্গলবারের মধ্যে সব কিছু তাদের বাড়ি ফেরাতে হবে। তাই ইন্ডিয়া জোট যেমন একদম একাট্টা मोदी को घेरने के लिए, राहुल जी हैं, तृणमूल का जो ब्रिगेडियर जो है अभी 29 का जो लोकसभा का आंकड़ा जो है उनको काफ़ी लंबा है, आप पार्टी भी है, सब है। এখন অষ্টাদশ লোকসভার সঙ্গে দশম লোকসভার কম্পেয়ার করা যাবে না। অষ্টাদশ লোকসভার অগ্রগতি দেশের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। তাই রেল দুর্ঘটনা এবং প্রশ্নপত্র ফাঁস, ব্যাপক কেলেঙ্কারি, এই পুরনো ইস্যুকে, বস্তা পচা ইস্যুকে টানবে, বস্তা পচা নয়, অনেক বড় ঘটনা, সেটাকে একদম ইন্ডিয়া জোট কার্যত ওই সুটেড বুটেড প্রধানমন্ত্রীকে পার্লামেন্টে একদম চোখে চোখ রেখে লড়াইটা করবে রাহুল গান্ধী, কংগ্রেস এবং তার দল, এবং হচ্ছে যে ইন্ডিয়া জোটের পার্টনার তৃণমূল কংগ্রেস, সিপিআইএমএলেরও মেম্বার অফ পার্লামেন্ট আছে, সিপিএমেরও আছে।
অন্যান্য পার্টিও আছে, ডিএমকে আছে, শিবসেনা আছে, কেউ ছাড়বে না কো। जवाब मांगेंगे, जरूर मांगेंगे कि भाई नीट और नेट का पैसा किसने खाया है, जो पैसा खाया उसको वापस तो नहीं करा, उसको करियर जो डॉक्टरी में जो बच्चे लोग जो पढ़ते हैं उसका जीवन कैसे अंधेरे में चला गया, इसके who is the responsible person, इसको ढूंढ के चुन के कड़ी से कड़ी सज़ा देने के लिए बात धर्मेंद्र प्रधान जी ने HRD minister किया है। हमारे देश पे बहुत लंबा इंक्वायरी चला, बहुत घटना राफेल से लेकर बहुत कुछ हुआ है, मगर रिपोर्ट क्या होता है? रिपोर्ट सामने नहीं आते, वो पार्लियामेंट में होता है, मगर 140 करोड़ की जहाँ पर आबादी है उनको भी हक बनता है भाई रिपोर्ट में क्या है। এত রেলের দুর্ঘটনা ঘটেছে, আমি যদি গাইসাল দুর্ঘটনা ধরি, নীতিশ কুমার রেলমন্ত্রী পদত্যাগ করেছিলেন, জ্ঞানেশ্বরী দুর্ঘটনা রিপোর্ট কি, করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা রিপোর্ট এবং হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের রিপোর্ট, এগুলো মানুষের প্রশ্ন, মানুষের অধিকার। তাই যারা এখান থেকে নির্বাচিত হয়ে গেছেন তৃণমূল কংগ্রেসের সাংসদরা, তাদের প্রত্যেককে আমার শুভেচ্ছা অভিনন্দন দ্য কোয়ারির তরফ থেকে। আপনারা সংসদে যাবেন, জল জঙ্গল অধিকারের প্রশ্নে, মানুষের বেঁচে থাকার প্রশ্নে, রুটি কাপড়া মাকানের প্রশ্নে আপনারা দাবি নিশ্চয়ই করবেন। কারণ parliament upper house and lower house এটা কখনোই ম্যাজিখানা নয় বা কোনো মাদারি রিং নয়। এখানে দেশের গণতন্ত্র এবং সার্বভৌমত্ব ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের একটা মন্দির, যেখানে গেছেন জনগণ আপনাদের নির্বাচিত করেছে। তাই देश को रहना चाहिए और देश के लोकतंत्र भी बचना चाहिए। তো এটা অন্তত আপনারা মনে রাখবেন, এই যে কথাটা খুব গুরুত্বপূর্ণ। देश रहे तो आप हम लोग रहेंगे। देश के साथ पॉलिटिक्स से मत जोड़िए। पॉलिटिक्स को तो मैदान में होता है, बाहर में होता है, पार्लियामेंट के बाहर में करते हैं आप लोग, मगर संसद के अंदर में जो छवि जो होता है उसको मत खराब कीजिए। करप्शन के अगेंस्ट में দুর্নীতির বিরুদ্ধে তদন্ত হোক, দলমত নির্বিশেষে লড়াই চলুক, কিন্তু সেটা অবশ্যই সেন্সিটিভ না হয়ে যায়, একদম শ্রুতিমধুর হোক, ভালো করে কথা হোক, যে যে ভাষায় কথা বলতে অভ্যস্ত সে সেভাবে বলবেন। এমন একটা সুন্দর লোকসভার অধিবেশন হোক, আগামী 5 বছর ভারতবর্ষের অগ্রগতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে শাসক এবং বিরোধীদের। सत्ता में कौन आएगा, सत्ता में कौन जाएगा, अटल जी की बात है, वही बात से मैं शेष अंत करता हूँ। पार्टी आएंगे, पार्टी जाएंगे, मगर देश रह जाएंगे, देश के लोकतंत्र भी रहना चाहिए। এটা আপনারা মনে রাখবেন। এটা অটলজি বিখ্যাত কবিতা, অনেকেই বলেছেন, অনেক কথা, অনেক কোট আছে। তাই আপনাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও সংসদে দীর্ঘদিন ছিলেন। তাই এই গোটা বিষয়টা আপনারা নিশ্চয়ই আপনারা নজর রাখবেন। আর সংসদ একটি সুমধুর দৃশ্য দেখতে পাবে, মানুষের আর্থিক উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকায় যারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা জিতে এসেছেন, বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে 29টি লোকসভার যে আসন আর 12টার বিজেপির যে আসন, তাদের কাছে আমাদের অনুরোধ, এমন একটা পশ্চিমবঙ্গ তৈরি করুন যেখান থেকে রাজ্যের বেকারত্ব, আর্থিক বিকাশ, শিল্প, কৃষি অগ্রগতি, এগুলোর ক্ষেত্রে নরেন্দ্র মোদীর সঙ্গে চোখে চোখ রেখে একদম আদায় করুন। এটাই তো গুরুত্বপূর্ণ ভূমিকা হবে। लड़ाई तो होते रहेंगे और संसद के अंदर जो लड़ाई वो डेमोक्रेसी की लड़ाई होना चाहिए, पार्टी का लड़ाई नहीं होना चाहिए। कारण संसद में आप अंदर में जब जाते हो, पार्टी से बिलोंग करते हो, मगर वो कुर्सी काफ़ी कीमत होता है, उसको भी ध्यान से रखना चाहिए। आप इस देश के जनता जनार्दन के वोट पे आपने जीत के चुन के संसद भवन में जा चुका है, तो इसके लिए आपका काफ़ी रोल होता है, रोल नहीं भूलना चाहिए। আবার সবাই ভালো থাকবেন, আপনারা সুদৃশ্য ছবি বজায় রাখবেন। ইনকোয়ারি চলছে, কত দূর হয় সেটা নিয়েও আপনারা আলোচনা করবেন, চেপে ধরবেন। ইন্ডিয়া জোট তো ছাড়বে না আসলে। তা আজকে আমরা মনে হয়েছে যেটা সংবাদ মাধ্যমে অনেক বড় ভূমিকা রয়েছে দেশের অখণ্ডতা, একতা, দেশকে নিয়ে, রাষ্ট্রীয় বিকাশকে নিয়ে সংবাদ মাধ্যম তার ভূমিকা পালন করবে। আমরা খুব ছোট মাধ্যম thequery.com, কিন্তু ভারতবর্ষ জুড়ে অনেকে প্রশ্ন করেন আপনারা কি সব জায়গায় থাকেন? গোটা ভারতবর্ষে থাকি, বিভিন্ন ইস্যুতে থাকি, দেশের উন্নয়নের ক্ষেত্রে থাকি, দেশের উন্নয়নের বিকাশের কথা বলি, चाहे प्रधानमंत्री हो चाहे मुख्यमंत्री हो, सबके साथ हूँ, सबके सब साथ खड़ा होकर बात करता हूँ हम लोग। ভালো থাকবেন, শালীনতা সৌজন্য বজায় রাখবেন, এটুকু আবেদন করতে পারি। আর দেশের অখণ্ডতা বজায় রাখবেন, কারণ শপথ নিয়েছেন আপনারা, পার্লামেন্ট হাউসের মধ্যে নিয়েছেন, এটা যেন কোনোভাবে বেমানান যেন না হয়ে যায়, এটা মনে রাখবেন। নমস্কার, আমি নয়ন রায়। আপনার মতামত দেবেন, দেশের পার্লামেন্টের ভেতরে শাসক বিরোধীদের কী কী করা উচিত, কোনো মতামত থাকলে নিশ্চয়ই দেবেন আপনারা। নমস্কার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।